আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আপনারা আমাদের Earning zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশনে সেট করে দেবেন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনার এখান থেকে পেয়ে যান, ঠিক আছে? আর এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন, যাতে পরবর্তীতে সকল আপডেটগুলোর যেন আপনারা এখান থেকে পেয়ে যান। প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা আপনি অ্যাডোবের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন সবার আগে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হবেন, যাতে পরবর্তীতে কোনো পেমেন্ট পেতে আপনার এখানে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো নিচে দেখবেন জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনি এখানে জয়েন হয়ে যাবেন। তো বেশি কথা না বলে আমরা আমাদের যে মূল ভিডিওতে চলে যাই। তো এখানে কিন্তু আজকে আমি আপনাদের সামনে ট্যাপসওয়াপের যে বিষয়টা, ঠিক আছে, ওটা কিন্তু আমি আপনার সাথে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? TapSwap আসলে কি রিয়েল নাকি ফেক, ঠিক আছে? তো এই জন্য ভিডিওটা আপনি এখানে অবশ্যই মন দিয়ে দেখবেন। তো আশা করি ভিডিওটা সবাই মন দিয়ে দেখলে আপনাদের এখানে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য উপকারী হইব, ঠিক আছে? তো আমরা কি করি, আমরা সরাসরি ট্যাপসওয়াপের যে টুইটার যে অফিসিয়াল পেজটা আছে আমরা সরাসরি ওখানে চলে যাই। তো আরেকটা কথা বলি, বর্তমানে কিন্তু দেখতে পারবেন যে নোটকয়েন থেকে পেমেন্ট পাওয়ার পরে, ঠিক আছে, বর্তমানে নোটকয়েন থেকে পেমেন্ট পাওয়ার পরে আমাদের মাঝে অনেক অনেক টেলিগ্রাম মাইনিংগুলো কিন্তু চলে আসে, ঠিক আছে? এখানে কিন্তু আমি সবসময় আপনাদের একটা কথা বলি, এখানে কিন্তু প্রত্যেকটা থেকে কিন্তু আপনারা এমন আছে পেমেন্ট নাও পাইতে পারেন, ঠিক আছে? আপনি একটা পেমেন্ট করবো তো এখানে 10টা পেমেন্ট করবো না, ঠিক আছে? এমন বিষয়টা হয়ে গেছে, ঠিক আছে? আমি সবসময় আপনাদের বলি প্রত্যেকটাই কিন্তু আপনি একটা যখন মাইনিং সাইট বা কোনোটা থেকে পেমেন্ট করে, ঠিক আছে, ওটার কপি কিন্তু মার্কেটে আপনি দেখতেছেন দুদিন পর পর একদিন পর পরে কিন্তু নতুন নতুন কিন্তু বটগুলো বা মাইনিংগুলো চলে আসছে। এর মানে এই না যে আপনি নোটকয়েন থেকে যেমন পরিমাণ পেমেন্ট পাইছেন বা নোটকয়েন যেমন পেমেন্ট করে গেছে সবাই, অমন আপনি কিন্তু পেমেন্ট পাইবেন না, ঠিক আছে? এটা কিন্তু আমি সবসময় আপনাদের বলতাছি। আর সবগুলো যে আপনি পেমেন্ট করবো তাও না, এখানে আপনি 100%-এর মধ্যে 90% আপনি এগুলো ফেক, ঠিক আছে? যেগুলো আছে 90% ফেক আর 10% হয়তো আপনার এখানে পেমেন্ট করে যাবো। তো এখন আসি যে আমরা ট্যাপসওয়াপটা কিন্তু আমাদের এখানে ইদানিং অনেক ভাইরাল হয়েছে। তো এখানে দেখেন ওদের কিন্তু প্রায় 3.3 মিলিয়ন ফলোয়ার্স টুইটারের মধ্যে, ঠিক আছে? তো আপনারা কিন্তু অনেকে মন দিয়ে দেখতেছেন ট্যাপসওয়াপের মধ্যে কাজ করতেছেন। তো আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মধ্যে 2 দিন আগে বা পরশু দিন বা কালকে আমি একটা পোস্ট করছিলাম যে TapSwap আমার ফেক ফেক মনে হইতেছে। তো আপনার কমেন্টে আমাকে অনেকেই অনেক কথা বলছেন। তো আসেন আজকে দেখা যাক এই ট্যাপসওয়াপটা নিয়ে আমরা এখানে আলোচনা করতেছি, যেহেতু এটার বিষয়টা আজকে তুলে ধরা যাক। তো দেখেন সর্বপ্রথম কিন্তু আমি একটা কথা বলি, নোট কয়েন, ঠিক আছে? নোট কয়েন যে মাইনিং বটটা ছিল ওটা কিন্তু সকলকে আমাদের এখান থেকে পেমেন্ট করে গেছে, ঠিক আছে? ওদের কিন্তু কোনো বেস্টিং ছিল না বা কোনো ব্যান করে না, বা প্রত্যেকটা ইউজার প্রত্যেকটা যতগুলো অ্যাকাউন্ট প্রত্যেকটা থেকে কিন্তু এখানে পেমেন্টগুলো পাইছে। তো দেখেন নোট কয়েনের সাপোর্টে কি আছে, নোট কয়েনের ব্যাকআপে কিন্তু এখানে আছে টেলিগ্রাম এবং আপনার টন প্রজেক্ট, ঠিক আছে? টন কিন্তু ওদের নোট কয়েনকে সাপোর্ট করেছে, ঠিক আছে? তো দেখেন নোট কয়েন কিন্তু যেমন তেমন প্রজেক্ট না, আমি কিন্তু সবসময় বলি নোটকয়েনের মতো প্রজেক্ট কিন্তু ভবিষ্যতে যে আর আসবো কিনা ওইটাও সন্দেহ, ঠিক আছে। তো দেখেন নোটকয়েনের ব্যাকআপে কে কে আছে, টন প্রজেক্ট এবং কি টেলিগ্রাম। টেলিগ্রাম হলো পৃথিবীর ভিতরে নাম্বার, আর পৃথিবীর মধ্যে সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে দুই নম্বরের মতো আছে, ঠিক আছে। আর টন প্রজেক্ট কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট বা খুবই ভালো একটা আপনার এখানে টোকেন, এটা কিন্তু সরাসরি ওদের কিন্তু নোটকয়েনটা কিন্তু আপনার এখানে প্রমোট করছে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা কিন্তু নোটকয়েনকে যখন নতুন নতুন আসছে তখন কিন্তু আমরা নোটকয়েনকে আমরা কিন্তু বিশ্বাস করে কাজ করি নাই, আমরা কাজ করছি কাকে বিশ্বাস করে, এর ব্যাকআপে কি আছে, ঠিক আছে। এর ব্যাকআপে কি ছিল টেলিগ্রাম এবং টন প্রজেক্ট। তো টন প্রজেক্ট এবং টেলিগ্রাম যেহেতু এটাকে সাপোর্ট করছে, তো আমরা এখান থেকে শিওর ছিলাম যে আমরা এখান থেকে পেমেন্টটা পাবো। এবং অনেকেই কিন্তু এই নোটকয়েনটাকে স্ক্যাম বলছে না, আমি কিন্তু বলছিলাম যে ভাই নোটকয়েন থেকে আপনি এখানে 1000% এখান থেকে পেমেন্ট পাবেন। এবং দেখেন প্রত্যেকটা ইউজার কিন্তু এখানে কম হলেও এখানে 500 থেকে এই সরি 50 থেকে একবার 500 1000 ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়ে গেছে, ঠিক আছে। তো এখন আসি নোটকয়েন কিন্তু আমাদের কিছুদিন আগে পেমেন্ট করার পরেই কিন্তু দেখতে পারবেন TapSwap, MemeFi, Hamster Kombat, ঠিক আছে, তারপর চেইন, তারপর ব্লাম, বিভিন্ন প্রজেক্ট কিন্তু এখানে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রত্যেকটার মধ্যে কাজ করতেছি। তো এখন আসেন যে ট্যাপসোয়াপ আছে, ঠিক আছে, ট্যাপসোয়াপের যে একটু আমরা বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করি, ঠিক আছে। ট্যাপসোয়াপের ব্যাকআপে বা ট্যাপসোয়াপকে আসলে পেমেন্ট করবো কিনা এগুলো একটু আমরা এখানে দেখি, আসেন। ঠিক আছে, আমরা কী করলাম, গুগলের মধ্যে চলে আসলাম এবং এখানে আমরা কয়েন মার্কেট ক্যাপের মধ্যে কিন্তু এখানে চলে আসি, ঠিক আছে। তো এখানে আপনি কী লিখে সার্চ করবেন, এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসার পরে আপনি এখানে ট্যাপসোয়াপ লিখে এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো এটা আপনার কীভাবে সার্চ করবেন আমি একটু আপনাদের দেখাইতেছি। এখানে যে সার্চ অপশন আছে না, ঠিক আছে, সার্চ অপশনের মধ্যে আপনি এখানে কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখবেন যে ট্যাপসোয়াপ নামে বা ট্যাপসোয়াপ লিখে যদি এখানে সার্চ করেন তাহলে কিন্তু সরাসরি এখানে আইসে করবো, ঠিক আছে। তো আচ্ছা, আপনি এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসার পরে, ঠিক আছে, এখানে কি দেখতে পারবেন যে এখানে কিন্তু ট্যাপসোয়াপের একটা প্রাইস আনঅফিসিয়ালভাবে কিন্তু শো করতেছে। এবং দেখেন কয়েন মার্কেটের মধ্যে কি লেখা আছে, this page has been created automatically using onchain data and contains unverified information, please dire. মানে এখানে আপনি যা করবেন আপনার নিজের রিস্কের মধ্যে করতে হবে, ঠিক আছে। এবং ট্যাপসোয়াপ বলতেছে কিন্তু ওদের নাকি সোলানা প্রজেক্ট কিন্তু ওদের সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো দেখেন যে কোনো একটা প্রজেক্টে যদি আপনার ধরেন মনে করেন ধরেন একটা নতুন প্রজেক্ট আসলো, ঠিক আছে, ওই নতুন প্রজেক্ট যদি বলে আমি নোটকয়েনে আমাদের ব্যাকআপ আছে বা টন আমাদের ব্যাকআপ আছে, এগুলো কিন্তু ওরা যদি বলে এটা কি সত্যি, এটা কিন্তু আপনারা আগে দেখবেন এটা কি সত্যি নাকি, বা ট্যাপসোয়াপে কিন্তু আসলে কি সোলানা প্রজেক্টকে ওদের সাপোর্ট করতেছে কিনা, বা সোলানা প্রজেক্ট কি ওদের কি ব্যাকআপ আছে কিনা, ঠিক আছে। যদি ওদের ব্যাকআপে থাকে সোলানা প্রজেক্ট তাহলে কিন্তু এখানে আমরা বিশ্বাস বা নির্দ্বিধায় কিন্তু আমরা এখানে কাজ করতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কোনো চিন্তা নেই। তো আমরা দেখি এখানে সোলানা প্রজেক্টকে ওদের সাপোর্ট করতেছে কিনা, ঠিক আছে। তো এখানে কী করবেন, এখানে ট্যাপসোয়াপটা ক্লোজ করার পরে তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন যে এখানে আপনার সোলানা প্রজেক্টটা কিন্তু এখানে শো করবো।
আচ্ছা, তো TapSwap বলতেছে যে সোলানা নাকি ওদের সাপোর্ট করতেছে। তো আমরা এখানে দেখি যে এখানে যে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আপনি আসলে দেখতে পাবেন যে সোলানা কিন্তু 5 নাম্বারে কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো আপনি করবেন সোলানার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে ওদের যে অফিসিয়াল যে বা কমিউনিটিগুলো আছে, সোশ্যাল মিডিয়ার যে কমিউনিটিগুলো আছে, এখানে কিন্তু আপনি এখানে প্রত্যেকটা লিঙ্ক বা প্রত্যেকটা টেলিগ্রাম বা টুইটার লিঙ্কগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো একটু নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন যে টুইটার, তারপর টেলিগ্রাম যে ওদের যে অফিসিয়াল, ঠিক আছে, অফিসিয়াল যে পেজগুলো এখান থেকে আসলে কিন্তু দেখতে পারবেন। তো আমরা কী করি, টেলিগ্রামের মধ্যে একটা ক্লিক করি, ঠিক আছে। তো আমরা ওদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাই। আচ্ছা, তো আমরা কি করলাম, সোলানা যে প্রজেক্টের যে অফিসিয়াল পেজটা, ঠিক আছে, আমরা কিন্তু টেলিগ্রামের মধ্যে ওটার মধ্যে চলে আসলাম। তো দেখি এখানে সোলানা কি ওদের নিয়ে কোনো পোস্ট করছে কিনা। তো আপনি কি করবেন, আপনার হাতে ডাইন সাইড যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে সার্চ বারের মধ্যে লিখবেন যে ট্যাপ, ঠিক আছে। ট্যাপ লেখলে বা TapSwap লেখলে এখানে যখন সার্চ করবেন, যে এখানে যখন সার্চ করবেন, ঠিক আছে, তখন দেখতে পাবেন সেম কিন্তু আপনার সামনে যে এরকম একটা লেখা চলে আসবে। দেখেন এখানে কিন্তু যে এই গ্রুপের যে আর কি কি বলে যে ওনার বা যে একটা অ্যাডমিন আছে, ঠিক আছে, অ্যাডমিন দেখেন এখানে কি পোস্ট করছে আপনার ট্যাপসওয়াপকে নিয়ে। এখানে কিন্তু বলেছে TapSwap is not a Solana project, you can't swap point for SOL, ঠিক আছে, there is no connection between Solana and TapSwap, we can't help with anything TapSwap related. মানে এখানে বলতেছে যে আপনি সোলানা প্রজেক্ট বলতেছে ট্যাপসওয়াপের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। আপনি কিন্তু ট্যাপসওয়াপের মধ্যে যদি কোনো প্রবলেম পড়েন তাহলে কিন্তু আমরা ওখান থেকে কোনো আপনাদের সাহায্য করতে পারবো না। TapSwap আলাদা আর সোলানা প্রজেক্ট আলাদা। সোলানা প্রজেক্ট ট্যাপসওয়াপকে কোনো সাপোর্টই করতেছে না। তো আপনি যদি এই লেখাটা যদি না বুঝেন তাহলে আপনি এখানে কী করবেন, কপি করবেন। কপি করে আপনার যে ডিকশনারি আছে না, ঠিক আছে, বা আপনি কী বলে যে গুগল ট্রান্সলেশন আছে না, ওইখানে চলে যাবেন, ঠিক আছে। ওইখানে যাওয়ার পরে আমি যে কপি করলাম লেখাটা, ঠিক আছে, এইভাবেই সেম আপনি করবেন, কপি করবেন, কপি করে বা আপনার গুগল থেকে করতে পারেন। তো এখানে সার্চ করবেন, সার্চ করার পরে এখানে দেখতে পারবেন যে এই যে দেখেন আমি কিন্তু উপরে ইংলিশটা এসে নিচে বাংলা আসছে। দেখেন TapSwap একটি সোলানা প্রকল্প নয়, TapSwap একটি সোলানা প্রকল্প নয়, আপনি সোল এর জন্য পয়েন্ট অদল বদল করতে পারবেন না। সোলানা এবং ট্যাপসওয়াপের মধ্যে কোনো সংযোগ নেই, আমরা TapSwap সম্পর্কিত কিছুতে সাহায্য করতে পারি না, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন ওদের যে অ্যাডমিন আছে ওরাই কিন্তু এখানে বলতেছে যে TapSwap কিন্তু সোলানা যে ব্যাকআপ বলতেছে TapSwap, ঠিক আছে, যে সোলানা ব্যাকআপ আছে এমন কিন্তু কিছুই না, ঠিক আছে। মানে একটা প্রজেক্ট আসলো, তার নাম দিয়ে এখানে কী করতে মার্কেট চার্জ আছে, আর আমরা আপনাদের বা আমাদের থেকে এখান থেকে প্রফিট বা তারা আমাদের থেকে স্ক্যাম করার যে সুযোগটা ওইটা কিন্তু আরও বেশি পাইতেছে, ঠিক আছে। তো তাদের কিন্তু এখান থেকে ইনকাম হইতেছে। ইনকামটা কীভাবে হইতেছে ওইটা আমি আপনাদের এখানে দেখা দিই। তো দেখেন আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই এটা তো 9.6 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, ঠিক আছে, মানে নোটকয়েনের থেকেও বেশি, কই নোটকয়েন 6 মিলিয়ন আর এটা প্রায় 10 মিলিয়নের কাছাকাছি। তো নোটকয়েন থেকে তো এটা ভালোই এমনই বলতেছেন, তাই না? তবে দেখেন আমি একটা কথা বলি, নোটকয়েন কিন্তু পেমেন্ট করছে, তো আমরা কিন্তু সবাই আমাদের চারো সাইডের মানুষ কিন্তু সবাই জানছে, এর থেকে হ্যাঁ হ্যাঁ থেকে এভাবে কিন্তু সবাই জানছে যে ভাই নোটকয়েন কিন্তু পেমেন্ট করছে, নোটকয়েন পেমেন্ট, নোটকয়েন থেকে পেমেন্ট পেয়েছি, আসলে কি এখান থেকে ইনকাম করা যায় কিনা, ঠিক আছে। তো নোটকয়েনের মতো কিন্তু হাজার হাজার প্রজেক্ট কিন্তু আমি বলছি এখানে মার্কেটে নিয়ে আসবো, সবগুলো কিন্তু পেমেন্ট করবো না। তো নোটকয়েনের কথা শুনলে বা নোটকয়েনে যখন দেখছে মানুষ পেমেন্ট করছে, তো তারা কি করছে, নোটকয়েনের মতো আরও যতগুলো প্রজেক্ট আছে সবগুলোর মধ্যে কাজ শুরু করছে, ঠিক আছে। ওটা কি ফেক না রিয়েল ওটা তাদের দেখার কোনো বিষয় নয়, ঠিক আছে। তাই গেছে এখানে ওরা দূরে এখানে কাজ শুরু করছে এবং ট্যাপসোয়াপের কিন্তু এখানে কি জানি এখানে কি বলে আপনার যে সাবস্ক্রাইব ওটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই ওদের যে রিয়েক্টগুলো, ঠিক আছে, এগুলো কীভাবে দিছে। তো ভাই দেখেন এখানে ভাই আপনি যদি এখানে 10 টাকা খরচ করেন না, 10 টাকা করে খরচ করে কিন্তু আপনি এখানে হাজার হাজার রিয়েক্ট কিন্তু এখানে অটো নিতে পারেন, ঠিক আছে। তো ভাই দেখেন এখানে যে আপনি এমন না যে 9.6 মিলিয়ন সাবস্ক্রাইবার বা তাদের কমিউনিটি ভালো দেখে যে তারা পেমেন্ট করবো, এমনও না, ঠিক আছে। তা আমি আরেকটা বিষয় আপনার দেখা দিই যে এই রিয়েক্টগুলো কিন্তু আপনি এখানে তারা যদি 10 টাকা 20 টাকা যদি খরচ করে তাহলে কিন্তু এখানে হাজার হাজার রিয়েক্ট কিন্তু অটোমেটিক এখানে নেওয়া যায়। আর যে সাবস্ক্রাইবের যে বিষয়টা ওটা ভাই নোটকয়েন পেমেন্ট করছে, এখন তো একটা যে বট যখন পেমেন্ট করছে তারা তখন তারা কী করবে, আরও 10টা বটের মধ্যে কাজ করার চেষ্টা করবে, ঠিক আছে। তো দেখেন আমাদের এখানে কিন্তু নোটকয়েনে কিন্তু অনেক অনেক চ্যানেল বা অনেক অনেক আপনার কি এক্সচেঞ্জে কিন্তু প্রমোট করছে। তো আমি ট্যাপসোয়াপের তেমন দেখি নাই, ট্যাপসোয়াপের আপনি হ্যাঁ এখান থেকে আপনি অনেকে ভাবতে পারছেন যে ভাই আমরা কি পেমেন্ট পাবো না? হ্যাঁ ভাই পেমেন্ট অবশ্যই পাবেন, কিন্তু আপনি ওই আশা করতেছেন না যেমন নোটকয়েনের মতো পেমেন্ট পাবেন তেমন কিন্তু না, ঠিক আছে। তেমন যদি পেমেন্টও পান একবার অতি সামান্য কিছু পেমেন্ট এখান থেকে পাইতে পারেন, যা ওরা যা আমাদের থেকে ইনকাম করে নিয়ে যাবো ওইখান থেকে হয়তো আপনাদের কিছু দিতে পারে। ওরা আমাদের কই থেকে ইনকাম করতেছে যে টেলিগ্রাম দিয়ে, তারপর আপনার টুইটার দিয়ে, বিভিন্ন পর্যায়ে কিন্তু ওরা আমাদের থেকে ইনকাম করে নিয়ে যাবো, ঠিক আছে। তো ওইখান থেকেই কিন্তু আমাদের কিছু পরিমাণ কিন্তু এখান থেকে পেমেন্ট করে দিয়ে যাবো। তো আপনি বলতে পারেন যে ভাই ট্যাপসোয়াপের মধ্যে কি কাজ করবো না? হ্যাঁ ভাই কাজ করবেন, ঠিক আছে। এটা কিন্তু ফ্রি সাইট এবং ফ্রিতে মাইনিং করতেছে, এখানে কিন্তু আপনার টাকা পয়সা দিয়ে কিছু করতেছে না, এখানে আপনি কাজ কিছু পরিমাণে করতে থাকেন, ঠিক আছে। আর বাকি যে মাইনিং সাইটগুলো প্রত্যেকটার মধ্যে কাজ করতে থাকেন, ঠিক আছে। আমি বলবো না যে ভাই এটা ডাইরেক্ট ফ্যাক্ট, আমি আপনাদের এখানে বিষয়টা বুঝাইলাম, ঠিক আছে। এখন আপনাদের বিষয় আপনি এখানে কাজ করবেন কি করবেন না, আমি কিন্তু নিজে এখানে কাজ করবো, ঠিক আছে। এখন আমি আপনাদের এই ভিডিওটা তৈরি করে দিলাম কেন, কারণ এখানে যে আপনি কোনো প্রজেক্ট আসলে যে ওই প্রজেক্টটা আপনি অ্যানালাইসিস করতে পারেন বা ওই প্রজেক্টটার জন্য আপনি আগে বিবেচনা করতে পারেন আমার আগে, ঠিক আছে, যে এই প্রজেক্টের মধ্যে কাজ করা কি সম্ভব নাকি সম্ভব না, ঠিক আছে, বা প্রজেক্টটা কি ভালো হইব বা ওদের ব্যাকআপে কি আছে, বা ব্যাকআপরা যাদের নাম রাখছে বা যাদের বলতে তারা কি ওদেরকে সাপোর্ট করতেছে কিনা, ঠিক আছে। তো আপনি যদি আমি এই যে ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখা, আপনি ওদের যদি টুইটার পেজেও যান, ঠিক আছে, সোলানা যে টুইটার পেজ আছে ওইখানে যদি যান তাহলে দেখবেন যে ট্যাপসোয়াপ নিয়ে ওরা কোনো পোস্ট করে না। আর ট্যাপসোয়াপ এখানে বলতেছে সোলানা নাকি ওদের ব্যাকআপ আছে, ঠিক আছে। তো এমনটা কিন্তু কিছুই না। আর আপনি যদি আরেকটা বিষয় দেখতে পারেন, আরেকটা বিষয় দেখবেন এখানে। তো আচ্ছা আপনারা নোটকয়েনের মধ্যে যারা কাজ করছিলেন, ঠিক আছে, দেখেন নোটকয়েনে কিন্তু অনেক অনেক ব্যাকআপ ছিল, বা আপনি যদি প্রত্যেকটা আপনি দেখছেন কিন্তু ওদের অনেক অনেক এক্সচেঞ্জের বা অনেক অনেক বড় বড় কোম্পানি কিন্তু ওদের নিয়ে পোস্ট করছিল। তো দেখেন টেলিগ্রামের যে অফিসিয়াল বা টেলিগ্রাম নিজস্ব যে ওয়ালেট, ঠিক আছে, ওদের যে অফিসিয়াল যে পেজটা আছে, ঠিক আছে, এখানে যদি আপনি এসে কী করেন, যদি <coughs> নোটকয়েন লেখা যদি সার্চ করেন তারপর দেখতে পারবেন যে এখানে নোট কয়েন নিয়ে কিন্তু তারা অনেক অনেক পোস্টগুলো কিন্তু এখানে ওদের এই অফিসিয়াল বা টেলিগ্রামের যে অফিসিয়াল যে ওয়ালেটের ইট আছে, ঠিক আছে, পেজটা আছে, এখানে কিন্তু হাজার হাজার দেখবেন যে পোস্ট করা হয়েছে, ঠিক আছে। তো এখানে টন থেকেও করা হয়েছে, টেলিগ্রাম ওয়ালেট থেকে করা হয়েছে নোট কয়েন নিয়ে। কিন্তু দেখবেন যে আপনার TAPSWAP কিন্তু টেলিগ্রাম ওয়ালেট বা টন থেকে কোনো শেয়ার করা হয় নাই, বা আপনারা দেখতে পারবেন যে সোলানা থেকে কোনো শেয়ার করা হয় না, ঠিক আছে। ওই যে আমি একটা কথা বললাম না, আপনি প্রজেক্টের মধ্যে কাজ করবেন, ঠিক আছে, আপনি কোনো প্রজেক্টই মিস করবেন না, কারণ এখানে ফ্রিতে ইনকাম করার চান্সটা আপনি যখন দিয়েছে তো আপনি এখানে করতে থাকেন। ওই যে আপনি অনেকে ভাবতেছেন যে ভাই নোট করার মতো পেমেন্ট করবো, তেমনটা কিন্তু ভাই কিছুই না। ওই যে আমি বললাম যে ওরা যা ওইখান থেকে ইনকাম করবো, ওইখান থেকে আমাদের হয়তো বা কিছু দিতে পারে। তো এখন আমি আপনি জানি না, অনেকে ভিডিওটা খারাপ লাগতে পারে, অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি বুঝেন, আপনি কি বা বুঝেন, আপনি যতটুকু বুঝেন এগুলো সবই ভুল বা মিথ্যা, ঠিক আছে ভাই। তো আমি আপনাদের সব কিছু দেখালাম, তো আপনি একটু ভাববেন, ঠিক আছে। আর অনেকে ভাবতেছেন যে ভাই এখান থেকে কাজ করা কি ঠিক হবে কিনা, আমি বলবো যে ভাই কাজ করেন, ঠিক আছে, ফ্রিতে যখন ইনকাম করেন তো কাজ করেন, কিন্তু কাজের পরিমাণ একটু কমাই দেন, ঠিক আছে। তাহলে আপনি এখানে দেখা যাবে পরবর্তীতে আপনি সারাদিন বা সারা মাস এখানে কষ্ট করলেন, পরে লাস্টে দেখলেন যে কিছুই পেলেন না, এমনও হয়ে যেতে পারে। আমি নিজেই কিন্তু এখানে কাজ করতেছি এবং আমি নিজেই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করছি। তো অবশ্যই আপনি এখানে ভিডিওটা মনে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে অল অপশনটা সেট করবেন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনারা এখান থেকে পেয়ে যান। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।